হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো। নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি। আজ আমরা পিকনিক করব, সেই জন্য নিয়ে নিয়েছি বেগুন, বাঁধাকপি, আলু, পুঁই, এইসব সবজিগুলো নিয়ে নিয়েছি। আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে। দেখুন কতগুলো সবজি, পালং শাক এসবগুলো নিয়েছি। একটা ঘ্যানটা হবে সেই জন্য ভাত হয়ে গেছে আমার, নামিয়ে নিলাম। ভাতগুলো আমি এবার ঢাকা দিয়ে রেখে দেব। আমি হাঁড়িতে এই সবজিগুলো ভাপিয়ে নেব, সেই জন্য আমি সব সবজিগুলো দিয়ে দিলাম, বেগুন, আলু, কপি, এইসবগুলো, পেঁয়াজ পাতা সব একসঙ্গে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরা, পেঁয়াজ কুচানো বেশি করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম জল পরিমাণ মতো, সেদ্ধ হওয়া মতো দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচানো, পেঁয়াজ কুচিয়ে কাটিয়ে দিয়েছে।
তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আবারও নাড়াচাড়া করে বা নাড়াচাড়া করে নিয়ে পালং শাকটা দিয়ে দিলাম, আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিলাম। আমার সেদ্ধটা হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে দিলাম, সম্বারা দিয়ে দেবো সেই জন্য কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দিয়ে দেব কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। রসুন থেতো করাও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে এলে
মাথা চড়াই মাথা দিয়ে জায়গা পাচ্ছে না।
সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। এবার লাল কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর হবে সেই জন্য। এবার ভালো করে মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এর মধ্যে আমি সেই বেগুন আলু যেটা ভাপিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। কত সুন্দর দেখুন কালার এসছে। নাড়াচাড়া করে নিয়ে এবার অপর থেকে আমি ভাজা মশলা ছড়িয়ে দিব, দিয়ে নামিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে এটা। এবার আমি ডিমের একটা কারি করে নেব, পিকনিকে ডিমের কারি আর এই ঘন্টটা করে নেব। ডিমগুলো ভেজে তুলে নেব লাল লাল করে। এর মধ্যে আমি আলু কেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এবার ডিমগুলো সব তুলে নেব। আলুগুলো ভালো করে পাঁচ মিনিট ধরে আমি ভেজে নিলাম। তুলে নিয়ে আবারও তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কোচানো কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। ভালো করে ভাজা বেরেস্তা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম টমেটো কোচানো দুটো বড় সাইজের, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু জল দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা এবার কষিয়ে নেব পাঁচ মিনিট ধরে এইভাবে, তাহলে কাঁচা গন্ধটা আর থাকবে না। আমার ওপর থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়েও আবার ভালো করে আমি কষিয়ে নিব খুব সুন্দর করে, তাহলে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম একটু গরম মশলা। দেখুন কতটা সুন্দর গ্রেভি কালার রং এসেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো আলুটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখুন কত সুন্দর হয়ে গেছে। ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। আমার সব রান্নাগুলো পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে, দেখুন করে নিয়েছি। এই দেখুন ডিম আলুর কারি, একটা ঘন্ট, আমার এখানে ভাত, সবগুলো হয়ে গেছে। খাবারের জন্য আমি কলা পাতা পরিবেশন করে দিয়েছি। এবার ভাত দিয়ে দিব সকলকে অল্প অল্প করে। বাচ্চারা সবাই খেতে বসেছে, সবাইকেই আমি দিয়ে দিলাম ভাতটা, বেড়ে দিলাম সকলকে।
দশটা যদি নিয়ে যাও তাহলে আমি জানি।
খেয়ে ওরাই বলবে।
মুরগির ডিম না কিসের ডিম? আমার কাছে সব।
ভুল।
হুম, খুব টেস্টি খেতে।
আজকে আমরা ফিস্ট খাচ্ছি তাই
আজকে আমরা ফিস্ট খাচ্ছি।
বলো বলো।